নমস্কার, আমি সাহা ইনস্টিটিউট বর্ধমান ইউনিটের তৃতীয় শ্রেণীর ছাত্র রিতম পাল। আজ আমি তোমাদের একটা অংক শেখাবো, চলো অঙ্কটা শিখে নিই। অঙ্কটা হলো, তোমাকে বললো একটি সংখ্যাকে তুমি 3 দিয়ে ভাগ করো, কিন্তু তুমি ভুল করে গুণ করে 81 পেয়েছো। তোমার প্রকৃত উত্তর কত হওয়া উচিত ছিল? এই অঙ্কটা অনেক সহজ, কিন্তু আমরা এই অঙ্কগুলো সহজে বুঝতে পারি না। এই অঙ্কটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা আবার প্রথম লাইনে যাই। তোমাকে বললো একটি সংখ্যাকে তুমি 3 দিয়ে ভাগ করো, সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করতে বলেছে, তাহলে ধরি সংখ্যা সমান সমান এক্স। তাহলে আমি যখন করবো 3 দিয়ে ভাগ করতে বলেছে, ওই সংখ্যাটা অজানা, ওই জন্য ওই সংখ্যাটাকে আমরা এক্স ধরলাম। তাহলে এই এক্স গণিত 3 সমান 81, এই এক্স সংখ্যাটা যত তার সঙ্গে 3 গুণ করে আমার 81 এসেছে। এক্স সংখ্যাটা কিন্তু আমরা জানি না, অতএব এক্স সমান 81 ডিভাইডেড বাই 3। কারণ এটা 81 ডিভাইডেড বাই 3 হলো, কারণ এখানে বাঁ দিকে গুণ আছে, বাঁ দিক থেকে সমানের ডান দিকে আসবে ভাগ, ভাগ হলে গুণ আসতো, যোগ হলে বিয়োগ আসতো, সমান 27। ওই যে সংখ্যাটা, সেই সংখ্যাটা হলো 28, যেই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করার কথা বলেছিল, এই এক সংখ্যাটাই হচ্ছে এই 27। কিন্তু আমাদের এই 27 হচ্ছে আমাদের এই 27 প্রকৃত উত্তর নয়, কিন্তু 27 হচ্ছে যে সংখ্যা যেটাকে 3 দিয়ে ভাগ করার কথা বলেছিল। আমরা 3 দিয়ে 27 ভাগ করে দেখি, 3 9 27। এই 9 হচ্ছে আমাদের সেই প্রকৃত উত্তর, যে এই 3 দিয়ে যে সংখ্যাটাকে ভাগ করে আমাদের 9 এসেছে, ওই 9 হচ্ছে প্রকৃত উত্তর। আমাদের এই 27 যে করলাম, 27 অঙ্কটা শেষ করলে হবে না, 27 অঙ্কটা শেষ করলে ভুল হয়ে যাবে। যেই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করার কথা বলেছিল, ওই সংখ্যাটাকে আমি ভুল করে মনে করে দিয়েছি। ওই 27 সংখ্যাটা সেইটাই যেটাকে 3 দিয়ে ভাগ করার কথা বলেছে, কিন্তু ওই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করে যেটা আসবে সেইটা হবে আমাদের প্রকৃত উত্তর। ভাগ করে এসেছে 9, তার মানে 9 হচ্ছে প্রকৃত উত্তর। এই অঙ্কটা নিশ্চয়ই তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আজ তোমাদের টাটা।